তামিম ইকবালের সিরিজের মাঝপথে অধিনায়কত্ব থেকে সরে দাঁড়ানো, অবসরের ঘোষণা দেওয়া ও বিশ্বকাপ দল থেকে বাদ পড়ার পেছনে অনেকেই সাকিব আল হাসানের ভূমিকাকে দায়ী করে আসছিলেন। যদিও সাকিব এ বিষয়টা বরাবরই উড়িয়ে দিয়ে এসেছেন, তবুও তামিম ভক্ত ও সমর্থকেরা সাকিবের দিকে আঙ্গুল তুলছিলেন। এতদিন যেটা রহস্যই হয়েছিল, অবশেষে সেই রহস্যের জট খুলেছে। জানা গেছে, তামিম ইস্যুতে কিছু জানতেনও না সাকিব। সাকিবের সঙ্গে প্রায় এক ঘন্টা পনেরো মিনিটের মতো কথা বলেছেন বিসিবির বিশেষ কমিটির সদস্যরা। যেখানে ইস্যুটি আলোচনা হয়, সেই কমিটি সাকিবের ব্যাখ্যায় সন্তুষ্টি প্রকাশ করেছে। তামিমের বিশ্বকাপ দল থেকে বাদ পড়ায় অধিনায়ক সাকিব ও কোচ হাতুরি সিংহের ভূমিকা ছিল বলে গুঞ্জন দল ঘোষণার আগে থেকেই। তবে বিশেষ কমিটির কাছে সাকিব সে অভিযোগ যুক্তিতেই খণ্ডন করেছেন বলে জানা গেছে। সাকিব তামিমের বক্তব্য শোনার পর কমিটির প্রধান এনায়েত হোসেন তিনি বলেছেন, আমাদের যে দায়িত্ব দিয়েছে ক্রিকেট বোর্ড, আমরা এখন তার শেষ পর্যায়ে আছি। শিগগিরই এটা ক্রিকেট বোর্ডকে জমা দিয়ে দেব। সাকিব তামিমের সঙ্গে আলোচনার বিষয়ে তিনি বিস্তারিত বলবেন না স্বাভাবিক, তবে তাদের কাছে থাকা কমিটির সব প্রশ্নের উত্তর মিলেছে কিনা সে সংশয় রয়ে গেছে এনায়েত হোসেনের কথাতেই। আলোচনা গতিশীল ছিল, তবে ফলপ্রসূ হয়েছে কিনা সেটা এই মুহূর্তে বলতে পারব না। অন্য এক প্রশ্নের জবাবে তার কথা, শুধু সাকিব তামিমের বিষয়ে নয়, বাংলাদেশের ক্রিকেটের সব বিষয় নিয়েই কথা হয়েছে, তাদের কাছেও আমরা পরামর্শ চেয়েছি। এছাড়া সাকিব তামিমের ব্যক্তিগত দ্বন্দ্ব নিয়ে তার মন্তব্য, আমরা সেটা আমলে আনছি না। সাকিব ও তামিমের বক্তব্য জানা শেষ। বিশ্বকাপে বাজে খেলার কারণ খুঁজতে আর কারও সঙ্গে কথা বলার বাকি নেই, সেই প্রয়োজনও দেখছে না কমিটি। এখন প্রতিবেদন ও সুপারিশ তৈরি করে আগামী মাসে অনুষ্ঠেয় বিসিবির সভায় জমা দেবে তারা। প্রিয় ভিউয়ার্স, এবার কি তামিমের বাদ পড়া ও অবসর নাটক নিয়ে তৈরি হওয়া ভ্রান্ত ধারণা দূর হবে বলে কি মনে করেন, নাকি এখনও সাকিবকেই এই ঘটনার পেছনের মাস্টার মাইন্ড বলে মনে করেন আপনারা? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।